হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার কাজের বা মেকআপের কোনো জায়গায় যাচ্ছি না। তো আজকে যেখানে যাচ্ছি তোমরা স্টেশনের নামটা দেখে বুঝেই গেছো এটা আড়ংঘাটা স্টেশন। আর স্টেশন থেকে নেমে আমি অটো ধরে পৌঁছে গেলাম সোনার বাংলা লজে। তো চলো দেখি সোনার বাংলা লজে কি হচ্ছে আর আমি কি করতে এসেছি সেটা তো তোমাদের অবশ্যই বলবো এক্ষুনি। তো সিঁড়ি দিয়ে উঠে গিয়ে দেখি মনে হচ্ছে ভেতরে অনেকেই আছে। দেখো এরা সব কি কাজ করছে আমি এখনো দেখিনি। এখানে দেখো অনেকগুলো জুতো রাখা আছে, মানে বেশ ভালোই অনেক লোকজন আছে মনে হচ্ছে। হ্যাঁ, ভেতরে অনেকেই আছে, ভেতরে ভেতরে বোঝা যাচ্ছে না, নিচ থেকে মনে হচ্ছে কেউই নেই। আর এই যে আমার বান্ধবী বসে আছেন, দেখি ও কি কাজ করছে। আর এই যে ডেকোরেশন করেছে, কি সুন্দর ডেকোরেশনটা করেছে এখানে। আজকে ও এখানে মেহেন্দির কোনো একটা কাজ করছে বা মেহেন্দি বানাচ্ছে, কিছু একটা হবে। আজকে ওর স্টুডেন্টদের এক্সাম, মানে ও mehendi art Abantika, ওর ইউটিউবেও চ্যানেল রয়েছে রিনিস mehendi art বলে। তো দেখো কি সুন্দর কাজ করেছে ওর স্টুডেন্টরা, কাজ করছে, কেউ কেউ হাফ করেছে, কেউ কেউ শুরু করছে, বা অনেকের একটা হাত শেষও হয়ে গেছে। দেখো প্রত্যেকে খুব সুন্দর কাজ করছে, ফিগার মেহেন্দি, কলকা, সমস্ত কিছু, মানে ওর প্রত্যেকটা স্টুডেন্টের কাজই খুবই সুন্দর।
খুব সুন্দর হচ্ছে, প্রত্যেকের কাজ খুব সুন্দর হচ্ছে।
আর এত পেশেন্স নিয়ে ওরা কাজ করছে, দেখেও খুব ভালো লাগছে। আমি ওই জন্য তোমাদের দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা একটু নিয়ে নিলাম যে ওরা কে কে কেমন কাজ করছে। দেখো ও একটা হাত তো কমপ্লিট হয়েই গেছে, আর একটা হাত শুরু করেছে। কি সুন্দর ডিজাইন ওদের, মানে দেখে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর ডিজাইন করছে।
থাক না, পরে আবার করবো।
তবে মেহেন্দিটা অনেকটা কষ্টেরই কাজ, সব কাজই কষ্টের, কিন্তু মেহেন্দিতে 2-3 ঘন্টা একভাবে মাথা নিচু করে বসে থাকতে হয়, ঘাড়েরও অনেকটা কষ্ট হয়। অনেকে হয়তো ভাবে যে মেহেন্দি একটুখানি এঁকে দিলাম কি টাকা নেবে, হয়তো কম টাকা নেবে, কিন্তু সেটা কিন্তু না। ওরা যে এত কষ্ট করে এই আর্টটাকে করে এতক্ষণ ধরে, মানে পেশেন্স রেখে, সেই পেশেন্সটা যে সে কিন্তু রাখতে পারে না। তো লাস্টে একটুখানি আমি রেডি করে দিয়েছিলাম ওর স্টুডেন্টদের, বা যারা মডেল ছিল মেহেন্দি মডেল, তাদেরকে একটু রেডি করে দিয়েছিলাম হালকা টাচ আপ করে। তো এবার ওদের সার্টিফিকেট দেওয়া চলছে, অবন্তিকা ওদেরকে সার্টিফিকেট দিচ্ছে। আজকে ওদের লাস্ট ডে সার্টিফিকেট দেওয়ার। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আর ওদের কাজ কেমন লাগলো তোমরা আমাকে জানিও। আর আমার বান্ধবীর সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও তাহলে রিনিস mehendi art বলে যে চ্যানেল আছে ওখানে গিয়ে তোমরা কমেন্ট করতে পারো। Thank you for watching.